আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বর্তমান সময়ে যারা সৌদি আরবে আসতে চাচ্ছেন নতুন ভিসা নিয়ে দেশ থেকে, আপনারা হয়তো অনেক তথ্য জানেন না, যে তথ্যগুলো খুবই গুরুত্বপূর্ণ। বর্তমান সময়ে সৌদি আরবে যে পরিমাণে কাজের কর্মসংস্থান রয়েছে, এর থেকে বেশি পরিমাণের মানুষ সৌদি আরবে বেকার রয়েছে। বিশেষ করে সৌদি আরবে বর্তমান যারা আসতেছে, বিমানের টিকিটের মূল্য আপনারা জানেন যে বাংলাদেশ থেকে সিঙ্গেল টিকিটের মূল্য প্রায় 1,50,000 থেকে 60,000 টাকা, এরকম একটি প্রাইস দেখাচ্ছে। তো এই সময়টাতে যারা সৌদি আরবে নতুন করে ভিসা নিয়ে আসতে চাচ্ছে, তাদের ক্ষেত্রে অনেক বেশি টাকা দিতে হবে এজেন্সিগুলোকে কিংবা দালালকে। তো যেই পরিমাণের কাজ রয়েছে, এই পরিমাণের কর্মীও সৌদি আরবে এর থেকে বেশি রয়েছে। তো আপনারা হয়তো অনেকেই এই বিষয়গুলো জানেন, তবে আমরা এই বিষয় নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি স্ট্যাটাস দিয়েছিলাম যে যারা সৌদি আরবে বর্তমানে নতুন আসতে চায় তাদের জন্য কি পরামর্শ। অনেকেই বলতেছে যে যে টাকা দিয়ে সৌদি আরবে আসবে, এ টাকা দিয়ে দেশে ছোট্ট একটা ব্যবসা দিয়ে হলেও চলতে পারবে বা অন্য কিছু করার পরামর্শ দিচ্ছে সৌদি প্রবাসীরা। তো আপনারা যারা সৌদি আরবে বর্তমান সময়ে আসতে চাচ্ছেন এবং এই সময়টাতে আপনারা জানেন সৌদি আরবেও কাজের সংকট, দ্বিতীয় হচ্ছে বিমানের টিকিট, যে টিকিটের মূল্য বিগত দিনে 50 থেকে 45,000 বা 60,000 টাকা ছিল। এই এক একটা সিঙ্গেল টিকিটের মূল্য বর্তমান সৌদি আরবে আসতে শুধুমাত্র সিঙ্গেল টিকিটের মূল্য প্রায় 1,60,000 থেকে 70,000 টাকা নিচ্ছে।